আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আজ আমাদের বাসায় চলছে এক বিশেষ আয়োজন, গরুর মাংসের বিরিয়ানি রান্না। সকাল থেকেই পুরো বাড়িতে এক অন্যরকম ব্যস্ততা। রান্নাঘর জুড়ে ভাসছে মশলার মোহনীয় সুবাস, আর সেই ঘ্রাণ যেন পুরো পরিবেশটাই আরও প্রাণবন্ত করে তুলেছে। বিরিয়ানি রান্না করার জন্য সবগুলো উপকরণ আমরা গুছিয়ে নিয়েছি। তো প্রথমত আমাদের পেঁয়াজগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটি যেন সুন্দরভাবে বাদামি কালার হয়, কোনোভাবে যেন পুড়ে না যায়। এরপরে আমরা বড় বড় করে আলু কেটে রাখা সেটা ভেজে নিলাম। এরপরে আমরা যে সমস্ত মশলাগুলো বেটে নিয়েছিলাম সেগুলোই পর্যায়ক্রমে তেলের উপরে দিচ্ছি। বাটা মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কারণ এখানে গুঁড়া মশলা ব্যবহার করতে হবে। তো এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমরা বাজার থেকে রেডিমিক্স বিরিয়ানির মশলাটা কিনেছি, তো সেটা দিলে পরে আর বাড়তি কোনো মশলা ব্যবহার করতে হয় না। তো সেটা আমরা সুন্দর করে দিয়ে দিলাম। তো দেখুন কি সুন্দর কালার এসেছে। এরপরে মাংসটা আমরা দিয়ে দিয়েছি। তো মাংসটা দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। তো এরপরে আমরা টক দইটা দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার পরে আমরা যে আস্ত আলুটা ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি দেখুন। এরপরে নাড়াচাড়া করে সুন্দর করে ঢেকে দিলাম। তো অন্যদিকে আমরা আরেকটা পাত্রে যে চাউলটি ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের মতো, সেই চাউলটি সুন্দর করে তেলে আমরা ভেজে নিচ্ছি, যাতে পোলাওটি অনেক ঝরঝরে হয়।
চাউলটা।
সুন্দর করে নাড়তে হবে যাতে চাউলটা লেগে না যায় নিচে। তো অন্যদিকে আমাদের মাংস কষানো হয়ে গেছে দেখুন। তো মাংসটা সুন্দরভাবে কুকিং করে আমরা পাশে রেখে দিছি। তো দেখুন অলরেডি এত সুন্দর একটা কালার এসেছে, দেখে মনে হচ্ছে খেয়ে নেই। আমরা এদিকে বিশ মিনিটের মতো চাউলটি ভেজে নিয়েছি। তো অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে এবং পরিমাণ মতো মেপে দিতে হবে যাতে ভাতটি ঝরঝরে হয়, না হলে ভাতটি নরম হয়ে যাবে। এরপরে আমাদের যে কিছু বিরিয়ানির মশলা ছিল সেটাও আমরা একটু দিয়ে দিলাম ভাতের মধ্যে। তো এদিকে ভাতটি ফুটে গিয়েছে। তো পরবর্তীতে আমরা যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটাই সুন্দরভাবে স্তরে স্তরে দিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে দিবেন। আপনারা ইচ্ছা করলে এটা দমেও দিতে পারেন, তো আমরা এটা নেড়ে দিয়েছিলাম আমাদের সুবিধার্থে, আপনারা চাইলে দমে দিয়ে রাখতে পারেন। তো এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমরা উপরে বেরেস্তা দিয়ে এরপরে ঘি ব্যবহার করেছি। তো উপরে একটু ঘি দিয়ে নিলাম। তো দেওয়ার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে বিরিয়ানি। আমরা তো সচরাচর বাসমতি চালের বিরিয়ানি রান্না করে থাকি, আপনারাও চাইলে এভাবে চীনা গুঁড়ার চালের বিরিয়ানি রান্না করে থাকতে পারেন। তো এরপরে আমরা সুন্দর করে এটা দমে দিছি দেখুন প্রায় বিশ মিনিটের মতো। তো দম থেকে তুলে দেখি এরকম কালার এসেছে। তো অলরেডি যে পানিটা ছিল পানিটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। বিরিয়ানিটা খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।